নমস্কার বন্ধুরা, Ratna's Simple Vlog-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকেও কোনো রান্নার ভিডিও নিয়ে আসেনি, আজকেও চলে এসেছি। আজকে গেছিলাম বড় মার কাছে, বন্ধুকে বললাম চল একটা ব্লগও বানাবো, প্লাস বড় মাকেও একটু দেখা হবে। জানি না কিসের টানে এত টানছে বড় মা, মাঝে মাঝে ছুটতে চলে যেতে ইচ্ছা করে বড় মার কাছে, কী যে তার মহিমা। আর বৌদি বলছে ঠিক আছে, মন্দিরে যখন ঢুকবো তার আগে একটুখানি গঙ্গায় যাব, একটু হাত পা ধোবো, হাত পা ধোবো। তো ঠিক আছে চল, কানে শোনা ঘ্যান ঘ্যান করিস না, চল। তা নিয়ে গেলাম ওকে। চলো বন্ধুরা, আস্তে আস্তে টুকটুক পায়ে একটুখানি গঙ্গার দিকে এগিয়ে যাই। তো আজকে প্রচুর ভিড়, এই যে গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছি, বেশি দূর না, বড় মার মন্দির থেকে বেশ একটুখানি গেলেই সামনেই গঙ্গা। তো একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি, একটু গঙ্গার জলে ছিটা দেবো, একটু হাত পা ধোবো, দিয়ে পবিত্র হয়ে আবার বড় মার মন্দিরের কাছে আসবো। সবটাই দেখাবো তোমাদেরকে। তো আজকে অনেকগুলো ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে বড় মার কাছে এসছি। এর আগেও এসছিলাম, তোমাদেরকে ভিডিও আমি দিয়েছি। বড় মা আমার মনের আশা পূর্ণ করেছে দুটো। আজকেও একটা বড় মার কাছে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে এসছি। দেখা যাক, সবটাই তোমাদের কাছে জানাবো। আমি আবার আসবো, আমার যার জন্য আমি এসছিলাম বড় মার কাছে, সেটা পূর্ণ হয়ে গেলে তোমাদেরকে আমি আবার আপডেট দেবো। এই যে বন্ধুরা, গঙ্গার কাছে চলে এসেছি। এখন ভাটা চলছে, একদম জলস্তর একদমই নিচের দিকে এখন, তবুও হাত বাড়িয়ে একটুখানি জল ছোঁয়ার চেষ্টা নিয়ে একটু মাথায় ছিটা দিলাম। আর এটা পাশেই দেখতে পাচ্ছ, এটা ফেরিঘাট। এই যে এখান থেকে সবাই লঞ্চ পার হয়ে এপার থেকে ওপারে যায়। আর ওপার থেকে যখন লাইটগুলো যখন জলের মধ্যে পড়ে না, সে যে কী শোভা, কী দৃশ্য, সে এত ভালো লাগে দেখতে, মন পুরো ভরে যায়। দেখো বন্ধুরা, লাইন গঙ্গা থেকে উঠে মানে আসলাম গঙ্গার সামনে থেকে, সেখান থেকে লাইন শুরু, চলছে লাইন, দেখতে পাচ্ছ কত ভিড়। আস্তে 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 মন্দিরের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, কারণ আজকে আমি আর কোনো পুজো টুজো দেবো না। বড় মাকে বলেছি আমার এক একটা আশা পূর্ণ হবে, আমি তোমার কাছে অবশ্যই বারবার আমি আসবো। তুমি বারবার যখন টানো, এই পাগলের মতন হয়ে যায় তোমার কাছে আসার জন্য। তো যাই হোক, এই যে মন্দিরের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আমার যারা দূরের বন্ধু আছো, যারা এই মুহূর্তে বড় মার কাছে আসতে পারছো না, এই ভিডিওটা তাদের জন্য আমি তুলে ধরার চেষ্টা করি। তোমাদেরও দর্শন হবে বড় মায়ের। তোমরা বড় মার কাছে কিছু আশা, কিছু মনের কথা বলো, নিশ্চয়ই উনি শুনবেন। উনি কাউকে খালি হাতে ফেরান না, এর আগেও আমি বলেছি। এই যে মন্দিরের ভেতর ঢুকছি আস্তে আস্তে, কিন্তু ভিডিও করার রেস্ট্রিকশান আছে, জানি না কতটা করতে পারবো। তো তোলার সঙ্গে সঙ্গে হয়তো বলবে দিদি ভিডিও তুলবেন না, তবু আমি তো নাছোড় বাঁধা, তুলবো না, বড় মার কাছে এসছি, এই যে ভিডিও তুলছি, এই যে বড় মা, তোমরা দেখে নাও। এখন একটু পুজো হচ্ছে, এখন সবাই পুজো দিচ্ছেন মাকে। বড় মায়ের কী যে মনোরম, কী যে সুন্দর একটা পরিবেশ। আর এখানে আসলে সত্যি মনটা এত সুন্দর হয়ে যায় যে কি বলবো। বড় মার মূর্তিটা যখন দেখি না, আমার সারা শরীরে যেন একটা কেমন কাঁটা দিয়ে ওঠে। যাক, মন্দির দর্শন করলাম, বড় মাকে দর্শন করলাম, মনের যত যা ছিল সব বড় মাকে বললাম।
বলে এখন গন্তব্য বাড়ির দিকে ফিরে আসছে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আবার। তো এই হলো আমাদের আজকে আপডেট। আমি আবার বড় মার কাছে আসবো। Thank you বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।